প্রিয় দর্শক,
এই তো।
আমি এখন আছি সাটুরিয়াতে, যেটা মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার সাটুরিয়া বাজারে। বাকরখানির নাম আমরা শুনেছি, সেই বাকরখানি যেভাবে তৈরি করা হয় সেই তৈরি করার দৃশ্য সরাসরি আপনাদেরকে আমি দেখাবো, সেই উদ্দেশ্যেই কিন্তু ওই ভিডিওটা করা। সুপ্রিয় দর্শক দেখছেন যে, আচ্ছা ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইকবাল মিয়া।
ইকবাল মিয়া। এই যে যে বাকরখানি এটার যে বানাচ্ছেন, এই যে যে রুটির মতন দেখা যাচ্ছে, এটার ভিতরে কি কি দিচ্ছেন?
জি জি। এর ভিতরে আছে তেল আছে, চিনি আছে, ময়দা আছে।
তেল, চিনি, ময়দা।
হ্যাঁ,
তারপর এটা এভাবে করছেন, করার পরে হ্যাঁ পানি,
এটা এটা করছি পানি দিয়া, পানি দিয়া
পানি দুধ,
পরিমাণ মতন পানি, হ্যাঁ
করে আবার দুধ দিলাম,
পানি দুধ লবণ।
তারপরে এখন আবার দিচ্ছেন যে এখন কি দিচ্ছেন? তেল, তেল দিচ্ছেন।
তেল তেল দিছি, ওখানে দেবো ময়দা,
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক দেখছেন তেল এবং তারপর হলো এটা ময়দা দেওয়া হলো, আবার তেল দেওয়া হলো, পরিমাণ মতন তেল এবং ময়দা মিক্স করে যে প্রথমে যে রুটি বানানো হলো রুটির মতন,
ময়দা,
আয়া না,
তারপর হলো তেল এবং ময়দা মিক্সার করা হচ্ছে, দেখতে পাচ্ছেন, এবং চিনি।
চিনি,
আপনারা যদি এই বাকরখানি পেতে চান, মানে হাতের কাটা যে বাকরখানিগুলো, এবং এখানে দেখছেন যে পরিবেশ বান্ধবভাবে কিন্তু এখানে তৈরি করা হচ্ছে, তাহলে আপনারা সাটুরিয়াতে চলে আসবেন। সাটুরিয়া বাস স্ট্যান্ড সংলগ্ন যে স্ট্যান্ড, সেই স্ট্যান্ড স্কুলের অপোজিটেই কিন্তু এই বাকরখানি তৈরি করা হচ্ছে। সরাসরি আপনারা দেখে এই বাকরখানি এখান থেকে ক্রয় করতে পারেন এবং খেতে পারেন। এই বাকরখানি কিন্তু অনেকটা অনেকই সুস্বাদু, যেটা আসলে না খেলে এটা বোঝা যাবে না যে বাকরখানিটা যেরকম সুস্বাদু।
অনেক।
আপনারা খেয়ে টেস্ট করে আপনারা এখানে এসে দেখতে পারেন। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি যে আমি এখন যেখানে আছি সেটা মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার সাটুরিয়া যে স্ট্যান্ড, সেই স্ট্যান্ড সংলগ্ন এলাকা। এটা পাইলট সরকারি প্রাথমিক বিদ্যালয় যে উচ্চ বিদ্যালয় তার অপোজিটে। দেখছেন যে বাকরখানি যে প্রস্তুত করে যেভাবে, সেই প্রস্তুতের প্রণালীগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং ওনাদেরকে দেখানোর সুযোগ করে দিবেন, সেই প্রত্যাশা কামনা করছি।
তুমি কেন বারবার প্রেম করে?
এখন ময়দা ময়দা দেওয়া হচ্ছে এবং এটাকে ময়দা চিনি দিয়ে আবার এই সেই যে বাকরখানি তৈরি করবে, সেই বাকরখানি তৈরি করার যে শেষ পর্যায়ে আর কি আমরা এখন এসেছি, অনেকটা শেষ পর্যায়ে।
গান কাইটা না, দেখবে লাইভ লাইভ লাইভ।
দর্শক, দেখতে পাচ্ছেন যে এখন যে প্রণালীটা তৈরি করছে, যে এখন রুটির মতন যে এখানে বানানো হচ্ছে এবং এই রুটির মতন করে বানিয়ে যে গোলাকার করতে গোলাকার করে দেখতে পাচ্ছেন যে এই এইভাবে করা হবে। এবং এখানে একটা মেশিন আছে, এই মেশিনে মানে হিট দেওয়ার জন্য এখানে মেশিনের ভিতরে ঢুকিয়ে এটাকে হিট দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, আমি ভিতরে দেখাচ্ছি যে ভিতরে যে প্রস্তুত করা হচ্ছে, যেরকম ওই প্লেটের উপরে রেখে এই যে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনে কিন্তু হিট দিয়েই এই বাকরখানি তৈরি করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, আমি আবার যেটা বলতে চাচ্ছি যে এটা কিন্তু পরিবেশ বান্ধব এবং এখানে কোনো আবর্জনা নেই এবং কোনো ময়লা আবর্জনা নেই এবং পরিবেশ বান্ধব একটি খাবার আপনারা যদি খেতে চান এবং এই খাবার যদি আপনারা পেতে চান তাহলে আপনারা চলে আসুন সাটুরিয়াতে। এখানে কিন্তু পসরা করে বসিয়ে রাখছেন, এখান থেকে আপনারা এই খাবার সংগ্রহ করতে পারবেন। প্রতি কেজি ভাই, এটার প্রতি কেজির দাম কত?
একশো আশি। কেজি একশো আশি টাকা।
একশো আশি টাকা কেজি।
জি, একশো আশি টাকা।
এখানে চিনি ছাড়া তো বানান, তাই তো?
চিনি ছাড়া মানে চিনি ছাড়া একই দাম, মিষ্টিটা একই দাম,
একশো একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা।
সুপ্রিয় দর্শক, এখানে এই বাকরখানির কিন্তু চিনি ছাড়া, যারা ডায়াবেটিস রোগে আক্রান্ত তাদের জন্য চিনি ছাড়া এখানে তৈরি করা হচ্ছে, তারাও কিন্তু এখান থেকে ক্রয় করে আপনারা বাকর পারেন। সুপ্রিয় দর্শক, আমার এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমি বিদায় নিচ্ছি ইঞ্জিনিয়ার মোহাম্মদ লুৎফর রহমান আপনাদের কাছ থেকে। পরবর্তীতে কোনো ভালো ভিডিও দেখার কথা রেখে বিদায় নিচ্ছি।